গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার দুর্গাপুর ইউনিয়নের পানবরাইদ গ্রাম। আমি এখন দাঁড়িয়ে আছি আলী হোসেন চৌধুরী। এখানের একেবারে গ্রামীণ পরিবেশ, গ্রামের রাস্তা, গ্রামের পরিবেশটা। এখানে একটা অভূতপূর্ব দৃশ্য আমি দেখেছি। পাশেই মন্দির। এই এলাকাটা হিন্দু ধর্মাবলম্বীদের এলাকা, তারাই এখানে সংখ্যাগরিষ্ঠ। তাদের একমাত্র মন্দিরটি এখানেই, এই পানবরাইতে। এই পানবরাইদ বিখ্যাত আরেকটি কারণে, সেটা হলো বানর। এর আগের ভিডিওগুলোতে আমি দেখিয়েছি এই পানবরাইদ গ্রামের বানরের যে অত্যাচার। আজকে এখানে এসে অবাক হয়েছি, এই গ্রামের ভিতরে যে এই যে আমার সামনে যে দোকানটা দেখছেন, এই দোকানটা কিভাবে লোহার পাত দিয়ে, শিক দিয়ে এটাকে ডেকে রাখা হয়েছে বাইরে থেকে। বাইরে একটা শাটার আছে, শাটারের পর এই লোহার গারদ। এটা দেখে মনে পড়ছে, অনেকেই হয়তো জানেন যে সাউথ আফ্রিকায় সেই কালো নিগ্রোদের দেশে যেসব বাঙালিরা সেখানে দোকানপাট করেন, তাদের দোকানগুলো আমরা দেখেছি বিভিন্ন ভিডিওতে বা অন্যভাবে দেখেছি যে তাদের দোকানগুলো এইভাবেই বাইরে থেকে দোকানের ভিতরে লোক থাকেন, ছোট্ট একটা জানালার মতো, সেখান দিয়েই সদাই দেওয়া হয়, কেনাকাটা করা হয়। আমাদের এই বাংলাদেশে এখানে সে অবস্থাটা আমরা দেখতে পেয়েছি। তার একটিমাত্র কারণ বানরের আক্রমণ থেকে রক্ষা করার জন্য এই সুরক্ষা। এটা একটা অবাক বিষয় বটে। কতক্ষণ এখানে সতর্ক থাকবে বানররা তো দলে দলে আসে। এই কিছুক্ষণ আগে আমি যখন কথা বলছি, কিছুক্ষণ আগেও এখানে বানর ছিল, এখন তারা চলে গেছে। আমরা বানরের সন্ধানে। তো এই দোকানটা প্রতিরক্ষার জন্য, জিনিসপত্রকে সংরক্ষণ করার জন্য, বানরের আক্রমণ থেকে রক্ষা করার জন্য এখানে এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আসলে এটা একটা আমাদের জন্য একটা অদ্ভুত বিষয়।
আমাদের বাংলাদেশ এগিয়ে গেছে আমরা সবাই জানি, কারণ এখন পুরুষের পাশাপাশি আমাদের মহিলারাও যে কোনো ব্যবসা বাণিজ্যে, চাকরি, সব জায়গায় তারা এগিয়ে আছে। আমি এখানে লক্ষ্য করেছি এই পান বড়াইতে এসে যে দোকানের বর্ণনাটা দিয়েছি আমি এতক্ষণ, যে বানরের আক্রমণ থেকে রক্ষা করার জন্য এই সুরক্ষা, সেই দোকানের মালিক একজন মহিলা, সনাতন ধর্মের একজন মহিলা। আমি ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আপনি এই অবস্থাটা কেন করছেন? এই যে এই ইয়েটা
বানরের জন্য।
কি বানর কি সবসময় আসে এখানে?
হ্যাঁ, দরজা লাগাই তখন লাগে, একটুনি ফাঁক পাইলে ওই ঢুকে যায়।
মানে এই বানরের সংখ্যা কত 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 বানর
এইরা গুনা যাইতো না, হাজার হাজার।
এখানে? কোন সময় বানরটা আসে বেশিরভাগ?
এইটা ঠিক বলা যায় না আর কি।
সকালে?
সকাল হয় এই যে একটু নিয়ে আগে গেছে,
আচ্ছা,
এক এক জায়গায় থাকে না আর কি।
মানে ভিতর বাইরে থেকে থাপ দেয় নাকি জিনিসপত্র নেওয়ার জন্য?
হ, এই যে তার দিছি গে রে, এই টেনতে টাইনে ফেলাই দেয়,
হ, ইয়ে এই তারের ফাঁক দিয়া ইয়ে ঢুকাই দেয়, হাত ঢুকাই দেয় নাকি?
হাত ঢুকাইয়ে এনে ফেলাই দেয়, পরে থেকে এদের না এই গিরিল নিলে তো টের গিরিল।
ওরে বাপরে। আপনাকে অনেক ধন্যবাদ। আপনারা শুনেছেন যে বানরের আক্রমণ থেকে প্রতিরক্ষার জন্য এই ব্যবস্থা পানবরাইদ গ্রাম, কাপাসিয়া উপজেলার দুর্গাপুর ইউনিয়নের। আসলে প্রতিটা মানুষই কখনো কখনো কোনো না কোনো কারণে বিপদেই থাকে। এটা এক ধরনের বিপদ আমরা মনে করি। এই বিপদ থেকে তারা কিভাবে রক্ষা পাবে, তাদের জান মাল কিভাবে রক্ষা পাবেন আমরা জানি না। তো দেশে বিদেশে যারাই এই ভিডিও দেখছেন তাদের সকলকে আমার অভিনন্দন, সকলকে সকলের প্রতি আমার শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালোবাসার সাথে থাকুন। আলী হোসেন চৌধুরী, পানবরাইত।